হয়েছে তাগ্নেগিরির নাম যার লাভাজ বাংলাদেশ অত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়েছে শহীদ ওসমান হাদি আজ বর্তমানের বিরুদ্ধে যেভাবে উচ্চ কণ্ঠে স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে তালা বাজিয়েছে পাঁচ জুলাই বিপ্লবীদের রক্তে আগুন ধরিয়ে দিয়েছে সুতরাং আমরা বলতে চাই ওসমান হাদিকে যারা হত্যা স্বরাষ্ট্র মন্ত্রালয়ের দৃষ্টি আকর্ষণ করছি তিনি আজও এখনো পর্যন্ত কার্যকর কোন পদক্ষেপ গ্রহণ করতে পারেন নাই প্রশাসনে কোটি কোটি জনশক্তি টাকা এখানে বিনিয়োগ করা হয়েছে অথচ কার্যকরভাবে ভাবে নির্মূলে যে ধরনের উচ্চ গ্রহণ করার দরকার ছিল তা আমরা দেখতে পাইনি জুলাই পরবর্তী যে সকল নেতা কর্মী এবং সন্ত্রাসী আওয়ামী ফ্যাসিবাদকে গ্রেপ্তার করা হয়েছিল বারodicanshকে আজ মুক্ত করে অস্ত্রের تراচালানির মাধ্যমে তারা আজ অসন্তাশীর স্বর্গরাজ্যে পরিণত করেছে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই অনতি বিলম্বে অবৈধ অস্ত্র যেগুলো আছে সে জন্য সারাশী অভিযান পরিচালনা করতে হবে বাংলাদেশে আগামী যে সংসদ নির্বাচনের ঘোষণা দেয়া হয়েছে সেই সংসদ নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল গঠনের জন্য এখন থেকে এই সরকারকে জনগণের রাস্তা অর্জনের চেষ্টা করতে হবে অন্যথায় জুলাই বিপ্লবীরা আবার রাস্তায় নামবে তাদের সংঘবদ্ধ সমৃদ্ধ এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য এই তরুণ প্রজন্ম প্রয়োজনে আবার প্রতিরোধ গড়ে তুলবে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমরা দোয়া করব ইনশাল্লাহ আমাদের বিশ্বাস কোটি প্রাণের বিশ্বাস সবাই আল্লাহর কাছে দোয়া করছে শরীফ ওসমান হাদি ফিরে আসবে এবং তিনি সুস্থ অবস্থায় আধিপত্যবাদের কলাল গ্রাস থেকে এই ভূখণ্ডকে মুক্ত করার জন্য লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ